আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবারই সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, ভাদ্রকালী মন্ত্র। এই ভাদ্রকালী মন্ত্র যদি আপনি জপ করেন কি কি উপকারিতা আসবে, কি কি হবে সেগুলি বলবো। কারণ এই মন্ত্রটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আগামী পরশু দিন, কালকে রবিবারের পরে, কালকে রবিবার ভোর রাতেই অমাবস্যা লাগবে, ভাদ্র মাসে অমাবস্যা। সবার জন্য এটাই, যারা তান্ত্রিক লাইনে আছেন তাদের উদ্দেশ্য করে আমি মন্ত্রটা আজকে দিলাম। এই মন্ত্রটা অবশ্যই খাতায় নোট করে লিখে নেবেন। আর এই মন্ত্রটা আপনি জপ করলে, এই মন্ত্রটা জপ করলে অনেকগুলা গুণাগুণ পাবেন, যেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন, কেউর কাছে বলতে হবে না। এই মন্ত্রতে আপনি অনেক কিছু উপকৃত পাবেন। এই মন্ত্রে জপ করলে সর্বদা সিদ্ধি হয়। যে কোনো জিনিস, যেই জিনিস আপনি করতেছেন তান্ত্রিক লাইনে, এগুলো সিদ্ধি হবে। তবে 10,000 বার জপ করতে হবে। মৌলিক শক্তি অধিকারী হবেন। মৌলিক শক্তির অর্থ আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমি আর কিছু বললাম না। আপনার এই মন্ত্র অবশ্যই যারা তান্ত্রিক লাইনে আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা তান্ত্রিক লাইনে শিখতেছেন, অবশ্যই তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলি, অবশ্যই আপনারা এই ভাদ্রকালী মন্ত্র নোট করে নেবেন, আপনাদের উপকারে আসবে, মুখস্থ করবেন, আপনাদের অনেক কাজে আসবে। আর যারা স্বাভাবিক অবস্থায় আছেন, যারা এই তান্ত্রিক লাইনে নাই, তারাও এটি পড়তে পারেন, যারা সনাতন ধর্ম পালন করেন। কারণ এটা যদি পড়তে, এটা যদি মুখস্থ করতে পারেন, সিদ্ধি করতে পারেন, আপনার অনেক কাজে আসবে। এটা আপনি নিজেই বুঝতে পারবেন। এটা অনেক কার্যকরী একটি মন্ত্র, আপনাদের অনেক উপকার আসবে। ভালো থাকবেন। আর অবশ্যই ভাদ্রকালী মন্ত্র আপনারা নোট করে মুখস্থ করে সিদ্ধি করে নেবেন, আপনাদের অনেক কাজে আসবে।